এক হাজার টাকা থেকে ইলেকট্রিক পাম্প শুরু।
জি, এক হাজার টাকা থেকে ইলেকট্রিক পাম্প।
কত ফুট থাকে এক রোলে?
এটা তিনশো আঠাশ ফুট থাকে। এটা সাড়ে পাঁচ গোড়া পাঁচ ইঞ্চি ডেলিভারি। কত বড় মুখ, ঠিক আছে?
ও অনেক বড় ডেলিভারি।
কুরিয়ান, এই দেখেন কালোটা, আমার মতন বিশটা এটা ছিঁড়তে পারবেন না।
আচ্ছা কোরিয়ান, হ্যাঁ
পুকুরে পানি মাছ চাষের জন্য, তাদের জন্য জালি সিস্টেম।
আচ্ছা জালি সিস্টেম, সোলারও চলবে ব্যাটারিতেও চলবে।
তিন গোড়া তিন ইঞ্চি, দুই ইঞ্চি। জি জি, সোলার সোলারে চলবে, ব্যাটারি চলবে। এটা দুই ইঞ্চি আছে, ঠিক আছে?
কাটার ব্লেড কিন্তু দেওয়া আছে।
বালি কাদা কোদা যা আছে সব। এটার দাম অনলি তিন হাজার টাকা।
এটা হচ্ছে মাত্র তিন হাজার।
জি জি, কোয়ার্টার পেট্রোল পাম্প, মাঠ পাম্পের এভরিথিং পাইপ পাওয়া যাবে, এ টু জেড।
এত বড় মেশিনও বাসাবাড়ির লাইনে চালাতে পারবেন।
জি জি, টু টোয়েন্টি দেখেন।
দেখুন হ্যাঁ। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু মাঠ পাম্পের কালেকশন দেখাবো, এর পাশাপাশি এগুলার পাইপের কালেকশনও দেখিয়ে দিব। এখানে দেখতে পাচ্ছেন আমরা বিভিন্ন ধরনের মাঠ পাম্পগুলো ডিসপ্লে করে রেখেছি। তো এখানে সবচেয়ে ছোট মাঠ পাম্পগুলো কিন্তু এখান থেকে নিতে পারবেন কম দামে। আর আমাদের সাথে আছে রোকন ভাই।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
ভাই কেমন আছেন?
নাজমুল ভাই ভালো আছি, বেঁচে আছি, সুস্থ আছি, আল্লাহর দরবারে লাখ লাখ শুক্রিয়া।
ভাই আপনার প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দেন।
আমার প্রতিষ্ঠানে আসবে একশো চার একশো ছয় Nawabpur Dhaka, Imperial super market, shop number চার, কাচপুর মেশিনারি, নারায়ণগঞ্জ কাঁচপুরে চলে যায় না, আমার বাড়ি নারায়ণগঞ্জ কাঁচপুর।
এটা হচ্ছে নবাবপুর কাঁচপুর।
জি, নারায়ণগঞ্জবাসীদের জন্য সবসময় সার আছে এবং কলেজে দিয়ে সারা বাংলাদেশের বাইরের জন্য, শুধু নারায়ণগঞ্জবাসীদের জন্য, সারা বাংলাদেশের বাইরের জন্য সার সার দিব।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে নবাবপুর কাঁচপুর মেশিনারি দোকানের নাম।
নবাবপুরের কাঁচপুর ম্যাক্সিমাম লোক নাজমুল ভাই কাঁচপুর ব্রিজে থেকে বলে যে ভাই আমি কাঁচপুর ব্রিজে তো আসছি, আরে ভাই আমার দোকান তো ওই নবাবপুর রোড, কাঁচপুর গিয়ে কাঁচপুর গিয়া বললে হবে?
আচ্ছা নবাবপুরে। আচ্ছা ঠিক আছে।
কাঁচপুর গেলে হবে না, নবাবপুর রোড আসা লাগবে।
তো দর্শক আপনারা সরাসরি চলে আসবেন গুলিস্তানের পাশেই কিন্তু নবাবপুর ইম্পেরিয়াল সুপার মার্কেট, তার দোকানের নাম হচ্ছে কাঁচপুর মেশিনারিজ।
জি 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 জি
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা ভিডিও কল দিয়ে দেখে তারপরে লেনদেন করবেন।
জি জি
আপনারা এগুলো কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো স্থানে নিতে পারবেন, কিছু টাকা অ্যাডভান্স দিয়ে বাকি টাকা মাল হাতে পেয়ে পরিশোধ করতে পারবেন।
জি জি জি
এক্ষেত্রে যেটা করবেন, ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে রোকন ভাইয়ের সাথে কথা বলে তারপর লেনদেন করবেন।
নাজমুল ভাই দেখেন এক হাজার টাকাতে ইলেকট্রিক পাম্প, দেখেন এক হাজার টাকা ইলেকট্রিক পাম্প।
এক হাজার টাকা থেকে ইলেকট্রিক পাম্প শুরু।
জি, এক হাজার টাকা থেকে ইলেকট্রিক পাম্প।
ভাই একটু খুলে দেখাবেন এক হাজার টাকায় কি পাম্প আনলেন।
এই যে দেখেন আর এস, এটা খুলে ভাই অনেক সময় লাগবে, প্লিজ দেখেন এই যে আর এস তিন হাজার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা আর এস তিন হাজার মাত্র এক হাজার।
আর এস তিন হাজার, এই যে এক হাজার, এই যে আর এস চার হাজার পনেরোশো, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, আর এটা কত? পনেরোশো। এরপর
যারা খুচরা নেবে তাদের রেট এগুলো, যারা পাইকারি নেবে আরেকটু সাশ্রয় হবে।
হ্যাঁ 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 দুই হাজার টাকা।
আর এস পাঁচ হাজার দুই হাজার টাকা, ঠিক আছে? এই তিনটা সরাই ফেললাম।
আচ্ছা এরপর আরো ছোট ছোট কালেকশন আছে, আমরা একটু দেখিয়ে দেবো আপনাদের।
তারপরে দেখেন এগুলো, এগুলো ইলেকট্রিক যে সোলার পাম্প, এটা হচ্ছে দুই ইঞ্চি, দুই ইঞ্চি, জি জি, সোলার সোলারে চলবে, ব্যাটারি চলবে।
এটা সোলারও চলবে ব্যাটারিতেও চলবে,
এটা দুই ইঞ্চি আছে, এক ইঞ্চি মুখ দেওয়া আছে, দেড় ইঞ্চি মুখ দেওয়া আছে, এটার ভিতরে তিনটা মুখ দেওয়া আছে, কনভার্টার সিস্টেম।
কনভার্টার। ভাই এটা প্রাইস কত রাখতেছেন?
এটা পঁয়ত্রিশশো টাকা রাখতেছি।
মাত্র পঁয়ত্রিশশো। আর হ্যাঁ আচ্ছা, সোলার অথবা ব্যাটারিতে চালাতে পারবেন।
জি, আরেকটা গেলো, এটা হচ্ছে সোলার টাইপ, ঠিক আছে? সোলার সোলার অথবা ব্যাটারি। এই যে আরেকটা সোলার পাম্প এক ইঞ্চি, এটার ভিতরে দুই হাজার একটা আছে, পঁয়ত্রিশশো পঁচিশশো টাকা একটা আছে, দুইটা কোয়ালিটি।
হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে এক ইঞ্চি। হুম হুম আচ্ছা আচ্ছা, এরপরে দেখাবো ইলেকট্রিক।
আর ইলেকট্রিক দেখেন নাজমুল ভাই, এই দেখেন কোয়ার্টার, যেটাকে বললে না বললে হয়, হালকা একটু পানি, প্লাস্টিক বডি, নিচেরটা হচ্ছে প্লাস্টিক, উপরে হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম।
হ্যাঁ হ্যাঁ,
এটা গনে গুনে কিছুই খাবে না, লোনা পানিতে কিছুই খাবে না। এটার দাম অনলি তিন হাজার টাকা।
এটা হচ্ছে মাত্র তিন হাজার।
জি জি, কোয়ার্টার তিন হাজার টাকা। এই দেখেন কি সুন্দর হারিকেনের মতন।
এটা কিন্তু পার্সোনাল ইউজের জন্য বেস্ট।
জি জি, পার্সেনে বাসা বাড়িতে যে কোনো জায়গায় ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
দেখেন এটা অনেক সুন্দর, অনেক ইউনিক মাল। আর এই যে দেখেন হাফ গোড়া, হাফ গোড়া চার হাজার টাকা।
হুম হুম এটা হচ্ছে হাফ গড়া মাত্র চার হাজার।
জি জি, চার হাজার টাকা। দেখেন এই যে হাফ গোড়া চার হাজার টাকা দেখাইলাম।
হ্যাঁ মাত্র চার হাজার, সাথে তার থাকবে, ওয়াট কন্ট্রোলার থাকবে।
জি জি জি, তার থাকবে, জি, এই যে দেখেন দুই গোড়া দুই ইঞ্চি।
এটা হচ্ছে কাস্টিং বডি।
জি জি, কাস্টিং বডি দুই গোড়া দুই ইঞ্চি, দুই গোড়া দুই ইঞ্চি সাড়ে সাত হাজার থেকে ধরে সাড়ে আট হাজার টাকা, এটার মধ্যে দুইটা বেরিয়ে হয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে দুই ধরনের হয়।
দেড় গোড়া আছে দুই, জি জি জি, দেড় গোড়া আছে, দুই গোড়া আছে, এটার ভিতরে দুইটা বেরিয়ে হয়।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ঠিক ঠিক আছে।
আরেকটা মাল দেখেন নাজমুল ভাই, এস এস বডি দুই গোড়া দুই ইঞ্চি, এটা রাখা যাবে আট হাজার পাঁচশো টাকা।
এসএস বডি। ভাই এটা প্রাইস কত রাখতেছেন? আট হাজার পাঁচশো টাকা,
তারপরে পাইকারি যারা নেবে তাদের জন্য অনেক ফ্যাসিলিটি আছে।
মানে বেশি নিলে কম রাখা হবে আরো।
জি, আর এটা যারা পুকুরে যারা পুকুরে সার্কুলার করবে, পুকুরে পানি মাছ চাষের জন্য, তাদের জন্য জালি সিস্টেম।
আচ্ছা, জালি সিস্টেম, তিন গোড়া তিন ইঞ্চি।
তিন গোড়া তিন ইঞ্চি, তিন গোড়া তিন ইঞ্চি। আর আরেকটা মাল এই যে এটা, এটা হচ্ছে তিন গোড়া চার ইঞ্চি, এটা হচ্ছে কাটার মাল। দেখেন নাজমুল ভাই, এই যে কাটার, এই দেখেন, এই যে নিচে দেখেন, এই যে দেখেন নিচে কাটার, এই দেখেন, ঠিক আছে।
আচ্ছা, কাটার। দর্শক আমি একটু তলাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখুন, এই যে কাটার ব্লেড কিন্তু দেওয়া আছে,
বালি কাদা কোদা যা আছে সব কিছু নিয়ে আসতে পারবে।
খোয়া ইট বালি সব উঠিয়ে ফেলবে। হ্যাঁ,
আরেকটা হচ্ছে এই যে এটা হচ্ছে অ্যাসিডের জন্য, যারা অ্যাসিড ইউজ করবে প্লাস্টিক বডি, ঠিক আছে, প্লাস্টিক বডি এটা হাফ গোড়া এটা ইউজ করতে পারবে, এটা অনেক ভালো মাল।
হুম হুম হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
চার গোড়া চার ইঞ্চি, এটার ভিতরে চার গোড়া চার ইঞ্চি আছে, এটার ভিতরে তিন গোড়া তিন ইঞ্চি আছে, ঠিক আছে, অ্যাভেলেবেল পাওয়া যাবে।
চার ঘোড়া চার ইঞ্চি, যারা বড় চায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিন ইঞ্চি আছে। হ্যাঁ,
আর এটা এটা সাড়ে পাঁচ গোড়া পাঁচ ইঞ্চি ডেলিভারি, কত বড় মুখ, ঠিক আছে, সাড়ে পাঁচ গোড়া চার ইঞ্চি ডেলিভারি,
ও অনেক বড় ডেলিভারি দর্শকদের। ভাই এটা তো আপনার টু টোয়েন্টিতে চলবে নাকি?
জি টু টোয়েন্টিতে চলবে, বাসা বাড়ির লাইনে চলবে।
বাসাবাড়ির লাইন টু টোয়েন্টিতে চালাতে পারবেন। ফ্ল্যাগটা একটু দেখিয়ে দেবেন।
আর সবচেয়ে হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল, এটা দিয়ে বালি কাদা টাদা ওঠাতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে অনেক প্রচুর পানি যারা চায়।
জি জি, পানি যাবে, পানি প্লাস এটা বালু কাটার মাল, এটা দিয়ে এই দেখেন একলা আলগাতে পারবো না এত মাল।
আচ্ছা, এটা কিন্তু অনেক ওয়েট।
এই দেখেন আমি ভিডিও করে আপনি একটু দেখাই দেন, এই যে নিচে দেখেন, এই দেখেন, এই যে কাটার দেখছেন, এটা কাটার মাল।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, অনেক ভারী। দর্শক তলাটা দেখিয়ে দেবো আমরা। এই দেখুন, এই যে কাটার, এই যে কাটার দেখতে পাচ্ছেন। ভাই আমাদেরকে টুপিনটা দেখাবেন, ফ্ল্যাগটা দেখাবেন এই মালের।
জি জি, এই মালের হচ্ছে এই যে ফ্ল্যাগ দেখেন টু টোয়েন্টি, জি টু টোয়েন্টি মাল,
এই যে ফ্ল্যাগটা একটু, এই যে দর্শক দেখুন, আপনারা কিন্তু এই যে এত বড় মেশিনও বাসাবাড়ির লাইনে চালাতে পারবেন।
জি জি টু টোয়েন্টি দেখেন, এটা টু টোয়েন্টি মাল, এটা কাটার, এটাকে বলে কাটার মাল, এটা কাটার, এটা সাড়ে পাঁচ গোড়া চার ইঞ্চি ডেলিভারি, flange type যেটাকে বলা হয় Flange type, সাড়ে পাঁচ গোড়া চার ইঞ্চি ডেলিভারি,
দেখুন, হ্যাঁ, টু টোয়েন্টি। ভাই এটা কত ঘোড়া, কত ইঞ্চি ডেলি? চার ইঞ্চি delivery, flange type, flange type. আচ্ছা, ফ্লান্স টাইপ। তো দর্শক ভাই এগুলোর সাথে ওয়ারেন্টি দিচ্ছেন কতদিনের?
এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন ইনশাল্লাহ, সব মালের সাথে এক বছর পেয়ে যাবেন ওয়ারেন্টি।
প্রত্যেকটার সাথে এক বছরের ওয়ারেন্টি থাকবে। তো দর্শক এগুলো কিন্তু সবই তামার হবে, হান্ড্রেড পার্সেন্ট তামার কয়েল।
জি জি, সব হান্ড্রেড পার্সেন্ট কপার, কপার ছাড়া কোনো মাল বিক্রি করি না ভাই, কথার কাছে মিল পাবেন ইনশাআল্লাহ। জি ভাইজান, আমাদের কাছে পেট্রোল পাম্প, মাঠ পাম্পের এভরিথিং পাইপ পাওয়া যাবে, এ টু জেড পাইপ পাওয়া যাবে, একেবারে হাফ ইঞ্চি থেকে ধরে একেবারে ছয় ইঞ্চি আট ইঞ্চি পর্যন্ত পাওয়া যাবে।
কত ইঞ্চি থেকে কত ইঞ্চি? লো কোয়ালিটি, হাই কোয়ালিটি সব।
জি জি, লো কোয়ালিটি হাই কোয়ালিটি, এই যে দেখেন আমি হাই কোয়ালিটি, যে লো কোয়ালিটি ষাট টাকা ফিট থেকে ধরে একেবারে পঁচিশ টাকা ফিট পর্যন্ত আছে। আর আপনি নাজমুল ভাই এদিকে আসেন, এই দেখেন, এই যে দেড় ইঞ্চি কাপড়ের, এটা ফায়ারের বলে।
হ্যাঁ, এটা হচ্ছে ফায়ারের গুলো আর কি।
জি জি, আর সবচেয়ে ভালো দেখেন এই যে এটা দুই ইঞ্চি লাল, দুই ইঞ্চিটা, এটা দুই চার পাঁচ বছরে দেখেন, এটা দুই চার পাঁচ বছরও এই দেখেন ছিঁড়তে পারবো না।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
যদি কেরানো নিয়ে আসেন আমার মতন রকম বিশ টাকা মনে করি এটা টাইনা ছিঁড়বার পারবো না, এত ভালো কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যারা হাই কোয়ালিটি নিতে চায় এই লালটা নিতে পারে।
এটা দুই ইঞ্চি আছে। জি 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 জি, লালটা। আর এই যে এক ইঞ্চি, এই দেখেন, এই যে আরেকটা এই জিনিস দেখেন নাজমুল ভাই, এই যে দেখেন, এই যে এক ইঞ্চি মাল, এই দেখেন এক ইঞ্চি কাপড় আনছি আমরা, এক ইঞ্চি দেখেন, এই যে এক ইঞ্চি অ্যাভেলেবেল পাওয়া যায় না, ঠিক আছে।
এটাকে হ্যাঁ, এক ইঞ্চি। হ্যাঁ ভাই, এক ইঞ্চি তো পাওয়া যায় না। হুম হুম হুম
এক ইঞ্চি টিউবওয়েল থেকে লাগাতে পারবেন, একটা মোটরে লাগাতে পারবেন, যে কোনো জায়গায় লাগাতে পারবেন, যে কোনো পাম্পের সাথে এক ইঞ্চি লাগান যাবে, লং টাইম ইউজ করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, যে কোনো পাম্পের সাথে ব্যবহার করা যাবে। আচ্ছা ভাই, আচ্ছা ভাই আমরা প্লাস্টিক দিয়ে শুরু করি, কোনটা কত ইঞ্চি একটু দেখিয়ে দেবেন।
জি জি, এই প্লাস্টিক হচ্ছে দেড় ইঞ্চি আছে, দুই ইঞ্চি আছে, তিন ইঞ্চি আছে, চার ইঞ্চি আছে, পাঁচ ইঞ্চি আছে, ছয় ইঞ্চি পর্যন্ত আছে।
হ্যাঁ হ্যাঁ হুম, এগুলো কিন্তু মিডিয়াম কোয়ালিটি, লো কোয়ালিটি না, ভালো মানের আর কি।
জি জি, এটা মিডিয়াম কোয়ালিটি। জি, এটা ভালো মানের মধ্যে হাই স্ট্যান্ডার্ড ইনশাল্লাহ।
আর আচ্ছা, আর আরও ভালো যারা নিতে চায় তারা এগুলো নিতে পারে।
আরও ভালো যদি নিতে চান তাহলে বেস্ট অফ the best যদি নিতে চান তাহলে কোরিয়ান, এই দেখেন কালোটা, আমার মতন বিশটা এটা ছিঁড়তে পারবেন না, তাই না কে আপনার মতন বিশটা।
আচ্ছা, কোরিয়ান, হ্যাঁ, টাইনা ছিঁড়া যাবে না আর কি। আচ্ছা
এই যে চার ইঞ্চি আছে, তিন ইঞ্চি আছে, পাঁচ ইঞ্চি আছে, এই যে চার ইঞ্চি, তিন, পাঁচ ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি, দুই ইঞ্চি কোরিয়ান অ্যাভেলেবেল পাবেন।
হুম হুম আচ্ছা ভাই, এগুলা রোলে কত ফুট থাকে এক রোলে?
কোরিয়ানটা এটা তিনশো আঠাশ ফুট থাকে, এক রুলে তিনশো আঠাশ থেকে তিনশো তিরিশ ফিট থাকে।
আর এই যে এগুলা কিরকম থাকে?
এগুলো হচ্ছে আপনার একশো ফিট করে থাকে।
আচ্ছা, এগুলা কাপড়ের যেগুলা একশো, হ্যাঁ
আর এইটা এই যে এই কোরিয়ানটাও একশো আপনার তিনশো তিরিশ ফিট থাকে।
কোরিয়ানটাও।
জি জি জি।
দর্শক আপনারা পানির পাম্পের যে পাইপগুলা এগুলোও পাবেন।
তারপরে এই যে নল, এই যে নল, অ্যালুমিনিয়াম নল, এই যে অ্যালুমিনিয়াম নল পাবেন আমার কাছে।
হ্যাঁ
পাইপের মাথা লাগা অনেক স্পিড দিয়ে আপনার পানি দেওয়ার জন্য, জি ফায়ারের জন্য, বাসা বাড়িতে জন্য বা ফায়ারের জন্য সব কিছু এগুলো ইনস্টল করা যায়।
হ্যাঁ, ওই যে ফায়ারের কাজে ব্যবহার করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনারা নিতে পারবেন।
জি জি, এগুলো অ্যাভেলেবেল করা যায়।
আচ্ছা, তো দর্শক দেখুন, ওই যে আগুন লাগলে যে নজলগুলো ব্যবহার করে
জি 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 জি, এটার মধ্যে পিতল আছে, অ্যালুমিনিয়াম আছে, দুটোই আছে। জি জি, এটার মধ্যে আমার কাছে অ্যাভেলেবেল আছে।
দোনোটাই আপনার কাছে অ্যাভেলেবেল।
আরেকটা বলি নাজমুল ভাই, এই যে দেখেন দেড় ইঞ্চি, দুই ইঞ্চি, এই যে তিন ইঞ্চি, এই যে চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, এই যে ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি পর্যন্ত স্টকে অ্যাভেলেবেল আছে।
হুম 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 আচ্ছা হুম আচ্ছা হ্যাঁ হ্যাঁ।
এগুলো সব made in China, hundred percent এগুলো চায়না।
তো দর্শক এখান থেকে আপনারা পেট্রোল পাম্পের পাইপ, পানির মোটরের পাইপ, মাঠ পাম্পের পাইপ, ড্রেনেজ পাম্পের পাইপ, মানে যত ধরনের মেশিন আছে সব ধরনের মেশিনের পাইপগুলো কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন।
জি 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 জি।
প্লাস্টিক নিতে পারবেন, কাপড়েগুলো নিতে পারবেন, সব ধরনের কোয়ালিটির পাইপ নিতে পারবেন।